মাছ, বন্যপ্রাণী ও উদ্ভিদের প্রজনন নিশ্চিতকরণে সুন্দরবনে ৩ মাস অবাধ প্রবেশের নিষেধাজ্ঞা শেষ হচ্ছে আগামীকাল ৩১ আগস্ট। ফলে আগামী ১ সেপ্টেম্বর থেকে সুন্দরবনে যেতে পারবেন উপকূলীয় এলাকার জেলে, বনজীবী সহ দেশি বিদেশি পর্যটকরা। বন বিভাগের কাছ থেকে বৈধ পাস ও পারমিট নিয়ে এই ম্যানগ্রোভ বন ঘুরে দেখা যাবে। সুন্দরবনের বন্যপ্রাণী ও মৎস্য সম্পদ রক্ষায় ইন্টিগ্রেটেড রিসোর্সেস ম্যানেজমেন্ট প্ল্যান্সের সুপারিশ অনুযায়ী ২০১৯ সাল থেকে প্রতি বছরের ১ জুন থেকে ৩১ আগস্ট পর্যন্ত সুন্দরবনে প্রবেশ নিষেধাজ্ঞা জারি করে থাকে বন বিভাগ। জুন, জুলাই ও আগস্ট সব ধরনের মাছ শিকার নিষিদ্ধ থাকে, কারণ এই ৩ মাস মৎস্য ও বন্যপ্রাণী প্রজননের উপযুক্ত মৌসুম। বছরের বাকি ৯ মাস পর্যটকরা সুন্দরবন ভ্রমণ করতে পারেন। এছাড়া বন বিভাগের অনুমতি নিয়ে ২৫ ফুটের বেশি প্রশস্ত নদী কিংবা খালে মাছ ধরা যাবে। এদিকে পর্যটকদের জন্য ভ্রমণ উপভোগ্য করে তুলতে সব রকম ব্যবস্থা নিয়েছে বন বিভাগ।
বিনোদনের ক্ষেত্রে মানুষ পর্যটক হিসেবে এখন সব জায়গায় ঘোরাফেরা করে। আশা করা হচ্ছে যে এই যে সেপ্টেম্বরের ১ তারিখে আমাদের করমজল সহ সুন্দরবনের যে পর্যটন কেন্দ্রগুলো খুলে দেওয়া হবে, তো প্রচুর লোক হবে।
বনের বিভিন্ন প্রান্তে গত ৩ মাসে জমে থাকা ময়লা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন করার পাশাপাশি ছবি কর্নার, ওয়াচ টাওয়ার, ঝুলন্ত ব্রিজসহ বিভিন্ন স্থাপনা নতুনভাবে সাজানো হয়েছে।
আমরা আমাদের পর্যটন যে স্পটগুলো আছে সেগুলোকে সুন্দরভাবে সাজানোর ব্যবস্থা করেছি এবং আমরা সবসময় প্রস্তুত আছি যারা পর্যটক আসবে তারা যেন সুন্দর পরিবেশে তাদের এই পর্যটন উপভোগ করতে পারে।